গুড মর্নিং এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল 11:20। তো সোনাকে আমি আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে, প্রায় 9:45টার সময়, কারণ 2-4 দিন যাবত না ভালো করে একদম ঘুম হচ্ছিলো না। তারপরে আগের দিনকে মানে ওই শনিবার শুক্রবার রাত্রে ছেলেটা একদম মানে রাত্রে 1টার সময় ঘুমিয়েছে, আবার উঠে গেছে 6টার সময়, মানে এই বাড়িতে আসবো বলে। তো একদমই ঘুম হয়নি, সেই জন্য প্রচণ্ড চোখে ঘুম ছিল আর ছেলেরও চোখে প্রচণ্ড ঘুম ছিল, তো ও ঘুমিয়ে গেছিলো। একবার সকালে উঠেছিলাম 7টার সময়, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আবার আমিও শুয়ে গেছিলাম। মানে এত শরীরটা অসুস্থ ক্লান্ত লাগছিল না, এখনও আমার চোখ মুখ দেখো ভালো করে ফ্রেশ নয়, মানে এখনও যদি আমি 1-1.5 ঘন্টা ঘুমাতে পাই ভালো হবে। তো আর তো ঘুমানো সম্ভব নয়, কারণ বেলা হচ্ছে আস্তে আস্তে 11:20, আর এখনও আমি জলখাবার খাইনি। মানে উঠলামই ধরো 9:45 10টার দিকে, তারপরে ওকে খাওয়ালাম, তারপরে আমি নিজে একটু চা বিস্কিট খেলাম, মুখ চোখ ধুলাম, চুল টুল আঁচড়ালাম, তারপরে একটুখানি ওকে নিয়ে রোদে ঘুরছিলাম, কারণ সকালবেলায় উঠে দেখছি না একটুখানি ওই নাক বন্ধ হয়ে যাওয়ার মতন হয়েছে, মানে আমাদের যেমন হয় নাক বন্ধ হয়ে গেছে, হাঁচছিল। তো আমার কাছে নাজাল ড্রপ আছে, নাজাল ড্রপটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেওয়ার পরে মা বললো আমি একটুখানি ওকে নিয়ে রোদে ঘুরি উঠোনে, তুই যতক্ষণে ফ্রেশ হয়ে নে। তো যতক্ষণে ফ্রেশ হওয়ার পরে মা ঘুরছিল, তারপরে আমি ফ্রেশ হয়ে আমি চা খেয়ে আমিও কিছুক্ষণ, তারপরে ওকে আরেকবার খাওয়ালাম 10টার সময়, 10:30টার সময় দিয়ে ওকে আধা ঘন্টা মতন রোদে নিয়ে <clears throat> ঘুরলাম। তো এখন চলে এসেছি ভেতরে, আর এখন ওর না ঘুম পেয়ে গেছে, এখন ঘুম পেয়ে গেছে, একটুখানি ঢুল ঢুল চোখ, চোখটা একটু ঢুল ঢুল চলে এসেছে। তো ভাবছি দেখি যদি ঘুমায় তো ভালো, একটু ঘুম পাড়িয়ে তারপরে আমি জলখাবারটা খেয়ে নেবো। আর আজকে একটুখানি রোদ দিয়েছে, এখন আবার দেখছি মেঘলা করছে। ভাবলাম রোদ দিয়েছে যখন তখন ওকে ভালো করে আজকে তেল তেল মাখাবো, স্নান তো করাবো না, দরকার নেই, কারণ এখন এই ধরো ওই বাড়ি থেকে আসলাম, জলটা চেঞ্জ হয়েছে এমনিতেই ওখানে, যদিও ওখানে আমার চান করাইনি একদিনও, তাহলেও দুদিন যাক তারপরে। আর এবার আস্তে আস্তে না একটু একটু শীত পড়ছে, তো ধরো এই আশ্বিন মাস চলে গেলে কার্তিক মাস থেকে আস্তে আস্তে শীতের আমেজ হয়ে যাবে। তো এমনি একটা সিজন চেঞ্জে দেখবে বাচ্চাদের একটা শরীরটা অসুস্থ হয়, তারপরে তো আবার মানে এইটুকু বাচ্চা। দাঁড়াও এক সেকেন্ড, একটা ফোন আসছে। হ্যাঁ, তো দেখি ওকে এবার শোয়াবো, শুয়ে আমি যাব খাওয়া দাওয়া করবো। আমিও ধরো কালকে থেকে স্নান করিনি ভালো করে, আমিও একটু স্নান করব। আর তারপরে অনেকগুলো জামা কাপড় আছে, সে মানে সরি কাপড় আছে ছোটো ছোটো, সেগুলোও ভালো করে ভাঁজ করতে হবে। তো চলো ব্লগটা শুরু করলাম, সাথে থাকো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
ছেলেকে শুইয়ে দিলাম, ও একদমই ভালোভাবে ঘুমিয়ে গেছে। তো এখন আমি খেয়ে নেবো একটুখানি সকালের জলখাবার। আজকে মুড়ি খাচ্ছি, তো মুড়িটা খেয়ে এবার আমি আমার বাদবাকি কাজগুলো করব। তাছাড়াও ছেলেকে স্নান করানো আছে, তেল মাখানো আছে, তো স্নান তো করাবো না বললামই, খালি একটুখানি ভাবছি গাটা মুছিয়ে দিলেও দেওয়া যেতে পারে। তবে দেখা যাক, আগে তেলটা তো মাখাবো তারপরে।
এখন চলে এলাম ছেলেকে তেলটা মাখাতে। আর আমি কিন্তু ছেলেকে সর্ষের তেলই মাখাই, কারণ ডাক্তাররা কিন্তু বারণ করে সর্ষের তেল মাখাতে, কিন্তু জানো তো সর্ষের তেল মাখালে আমার মনে হয় হাড় খুব শক্ত হয়। আর এটা কিন্তু কোনো ভেজাল সর্ষের তেল নয়, মানে যদি দোকান থেকে কিনে আনা হতো তাহলে হয়তো বলা যেত, কারণ দোকান থেকে কিনে আনা সর্ষের তেলে না অনেক রকম ভেজাল এখন মেশায়, কিন্তু এটা একদম ঘানি থেকে পিষিয়ে আনা, সামনে দাঁড়িয়ে থেকে পিষিয়ে আনা সর্ষের তেল, তো এটাতে তো কোনো রকম ভেজালের কোনো সম্ভাবনাও নেই। আর আমি দেখেছি ওকে তো প্রায় ধরো এক মাস থেকেই আমি তেল মাখানো শুরু করেছি, মোটামুটি দিন 20-22 থেকেই ওকে আমি তেলটা মাখাই। তো তখন থেকে আমি লক্ষ্য করেছি যে ওর কিন্তু কোনো রকম র্যাশ এখনও পর্যন্ত বেরোয়নি। তো অনেকে বলে যে সর্ষের তেল মাখালে কিন্তু র্যাশ বেরিয়ে যায়, কিন্তু এখনও পর্যন্ত ওর বেরোয়নি। আর আমার মনে হয় এটা ঘানির সর্ষের তেল বলেই হয়। তো দেখো ওকে আমি ভালো করে এখন মালিশ করে দিচ্ছি, আর তার সাথে ওর নাকেও একটুখানি দিয়ে দিলাম, তাহলে কিন্তু ওর সর্দি যদি হয়েও থাকে ভেতরে সেটা আস্তে আস্তে গলে যাবে। তো এখন আমি সোনাকে নিয়ে একটুখানি রোদে বসেছি। আর যখন ও হয়েছিল তখন হালকা হালকা রোদ ওকে দেওয়া হয়েছিল, মানে ওই জুন জুলাই মাসে। তারপরে থেকে তো বর্ষা পড়েই গেছে, তো একদমই রোদ পায়নি ঠিক করে। আর ভাদ্র মাসে তো বাচ্চাদেরকে রোদে দিতে নেই, তো এখন তো আশ্বিন মাস, এবার আস্তে আস্তে ঠান্ডার আমেজও পড়ছে, তো ওকে একটুখানি রোদে এবার থেকে দিতে শুরু করব, দেওয়াটা শুরু করব। তাতে করে কি হবে বলো তো, ওর আরও সর্দিটা ভালো মানে সেরে যাবে, বা বাচ্চাকে তো রোদে সবসময় দিতে বলে যাতে হাড়টা শক্ত হয়। আর তার সাথে আমিও একটুখানি পিঠে তেল দিয়ে রোদে বসলাম, তাহলে আমারও একটুখানি যে পিঠে মাঝে মধ্যে ব্যথা হয় না শিরদাঁড়াটায়, সেটা মানে আস্তে আস্তে কমে যাবে। আর ভালোভাবে তো আমারও সেরকম রোদ পাওয়া হয়নি, কারণ এই বর্ষা বর্ষা করেই তো এতদিন কাটলো। তারপরে ধরো প্রথম প্রথম মানে সিজার ডেলিভারি হওয়ার প্রথমে এতটাই শরীরে অসুস্থতা থাকতো, তখন আর মনে হতো না যে এসব করি, মনে হতো সারাদিন শুয়েই থাকি, আর ছেলের যেটুকু কাজ সেটুকু কোনো রকমে সেরে মনে হতো শুয়ে থাকি। কিন্তু এখন যত দিন যাচ্ছে না তত মানে আস্তে আস্তে কাজের পরিমাণটাও বাড়ছে, তো তার সাথে আমার হচ্ছেটা কি পিঠেও মাঝে মধ্যে ব্যথা হচ্ছে। এখন যেহেতু রোদের তেজটা সেরকম বেশি নয়, আস্তে আস্তে শীতের আমেজও পড়তে শুরু করে দিয়েছে। তো এখন ভালোভাবে তেলটা আমি রোদে নিজের কোমরে দিয়ে দিলাম, দিয়ে আমি পিঠটা রোদে করে কিছুক্ষণ বসেছিলাম, তাতে কিন্তু বেশ আরামদায়কও হচ্ছে। আর আমি ভেবেছি এটা আমি কন্টিনিউ করব, মানে ছেলেকেও কন্টিনিউ রোদে নিয়ে বসবো আর নিজেও তেল দিয়ে রোদে বসবো আর কি। আর ছেলের কাপড়গুলো এখন আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, শুকিয়ে গেছিলো। আর ওকে রোদ থেকে নিয়ে এখন চলে এসেছি। বেশিক্ষণ রোদে দিলাম না, ওই আধ ঘন্টা মতন রোদে ছিল। তো একটুখানি ঢুল চলে এসেছে চোখে, তো মানে ঘুম ঘুম চলেই আসে দেখবে রোদের মধ্যে বসে থাকলে। আর এখন তো রোদটা যেহেতু বেশ হালকা শীত শীতের রোদ, সেই জন্য আরও বেশি করে ঢুল ঢুল চলে আসছে।
তো ওকে এখন ঘরে নিয়ে এসে একটুখানি শুইয়ে দিলাম, কারণ একটুখানি রোদ থেকে এসছে তো এখনই সঙ্গে সঙ্গে ওকে গা মোছাবো না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। তো ও শুয়ে থাকতে থাকতে আমি ভাবলাম ওর যে কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো বরং ভাঁজ করে নিই, কারণ এগুলো একটা বিশাল বড় কাজ আমার মনে হয়, আবার বেশ ভালোও লাগে আমার করতে। ছেলেকে ভালোভাবে ফ্রেশ করিয়ে দিয়ে ওকে মাসির কাছে রেখে আমি এখন চলে এসেছি নিজে স্নান টান করে একটুখানি চুলটা আঁচড়ে নিতে। আর জানো তো, প্রত্যেক দিন আমি ভাবছি যে শ্যাম্পু করবো, একটুখানি শ্যাম্পু দেবো, কিন্তু সে আর আমার সময়ে কুলোচ্ছে না। মানে হয় প্রত্যেক দিন আমার 1টা থেকে 1:30 বেজে যাচ্ছে, আর 1:30 বেজে গেলেই না আমার মনে হচ্ছে যে আমি এখন শ্যাম্পু করবো, তাহলে আবার ছেলের হয়তো ঠান্ডা লেগে যাবে। তো এই করে করে আমার আর শ্যাম্পু নেওয়াই হচ্ছে না। আর পার্লার তো যাবো যাবো করে সেও আর যাওয়া হচ্ছে না। তো কী যে করি কিছুই বুঝতে পারছি না। পুজো তো সামনে চলেই এলো, কিন্তু কোনো রকম চর্চাই করছি না এবছর। আসলে না মনের মধ্যে না পুজোর সেরকম কোনো আনন্দ নেই এবছর, সেটাই হচ্ছে ব্যাপার। সেই জন্য মানে আরোই কোনো কিছু করতে ইচ্ছে করছে না। মানে ছেলেকে নিয়ে এতটাই ব্যস্ত যে আর মানে পুজোটাকে আলাদা করে আমার মনের মধ্যে আর কোনো আনন্দ নেই। মানে ওই ঠাকুরের কাছে যাব, ঠাকুরের কাছে প্রার্থনা করব, সারা বছরের একটা আকাঙ্ক্ষা থাকে মায়ের কাছে যাওয়ার, সেটুকুই যা আছে। মানে অন্য বছর যেমন একটা পুজো পুজো ভাব থাকে, সেটা কিন্তু এখন আর নেই।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে 7:10। তো দুপুরবেলা আজকে একটুও ঘুমায়নি, মানে একটু ফোনের কাজ করছিলাম, ভিডিওর কাজ করছিলাম। তারপরে যখন কাজ কমপ্লিট হলো তখন ছেলে উঠে পড়লো। তারপর ওকে খাওয়ালাম করলাম, তো তারপর থেকে ও খেলা করছে, আর ঘুমায়নি দুপুরে। মানে 4টে সাড়ে 4টার সময় উঠেছিলো, তারপরে খেলো, তারপরে খেলা করছিলো। আর সন্ধ্যেবেলার দিকটাতে না ও মানে কি বলতো একটু ঘুরতে যায়, মানে কোলে কোলে আর কি, এরমভাবে। খেয়েছে পুরোটা, খেয়েছে। এখন আবার একটুখানি খাওয়ানো হলো, মানে 4:30টার সময় খেয়েছে তো প্রায় 7টা বাজতে যায়, 2-2.5 ঘন্টা 3 ঘন্টা পর পর ওকে খাওয়াই। তো এখন আবার খাওয়ানো হলো, মাসি খাওয়াচ্ছিলো, আমি ঘরে একটুখানি ফোনে কথা বলছিলাম, ওই জন্য ওই ঘরে মাসি খাওয়াচ্ছিলো ওকে। তো এবার যাবো খাবো। আর আমার ছোটো পিসি এসছে, মানে এমনি দেখা করতে, ছোটো পিসি পুজোর জন্য দেখা করতে এসছে, চপ নিয়ে এসছে। তো চপ দিয়ে মুড়ি খাবার। আজকে একটুখানি বাজারে যাওয়ার কথা ছিল,
দেখি কবে যাওয়া হয়, কারণ একটু রিমুভার একটা কিনতে হবে। আর একদিন ভাবছি পার্লার যেতে হবে, কারণ মুখটা একটুখানি কিছু করা দরকার। পুজোতে প্রথমে ভেবেছিলাম করাবো না, কারণ এবছর তো সেরকম কোথাও যাবো না, ঘরেই থাকবো। আমাদের পাড়ার মণ্ডপে যেটা আমাদের বাড়ির পুজো সেখানেই যাবো, আর এই আমাদের লোকাল যেগুলো পুজো হয় সেগুলো দেখবো। ভেবেছিলাম যখন বাইরে বছর কোথাও যাবো না তখন আর কিছু মুখে করাবো না। তারপর ভাবলাম আর চলো বছরে একবারই তো করাই, সারা বছর তো আর করাই না, করিয়েই নেবো। তো দেখি কবে যাই, পুজো তো চলেই এলো, কাল পরশু করে যেতে পারলেই ভালো হয়। তো আপাতত এখন চা খাই, চোখগুলো আমার টানছে পুরো, ঘুম পেয়ে গেছে আসলে। চলো।
দেখো তখন বললাম পিসি চপ নিয়ে এসছে, তো এই যে চপ মুড়ি আর একটুখানি নিমকি নিয়ে আসা হয়েছিল আমাদের এখানে যে মেলা বসছিল সেই মেলা থেকে। তো সেই চপ মুড়ি আর নিমকি দিয়ে আমি এখন মুড়ি খাচ্ছি। আর এইখানে পিসি, মা, মাসি সবাই গল্প করছে। আর পুচকুকেও মা ঘুম পাড়াচ্ছিল, মানে ওকে খাওয়ানো হলো, খাইয়ে এখন মায়ের কোলেও ঘুমিয়ে পড়েছে। এখন অনেকটা রাত, প্রায় রাত 11টা মতন বাজছে। তো ছেলে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো, কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে তো এই সময় পড়েছিল, এরপরে যে ও কী কী মানে কী করেছে, রাত 2টো 2:30 3টে পর্যন্ত জেগে দিয়েছিল জানো। এরপরে তো আর আমার ভিডিও করা হয়নি, কিন্তু এখনও ঘুমিয়ে পড়েছে। এরপরে ও আধ ঘন্টা পরেই উঠে গেছিলো, তারপরের থেকে ও আর ঘুমোচ্ছিল না, বারবার কান্নাকাটি করছিল আর খাওয়া দাওয়া করাচ্ছিলাম আর তার সাথে ঝোঁক করছিল। তো চলো আজকের মতন টাটা।